আমার আর ভালো লাগে না। কেন, তোর আবার কি হলো? আমি গণিতে আবার কম নাম্বার পেয়েছি। আমিও গণিতে অনেক কম নাম্বার পেয়েছি, আমার কান্না পাচ্ছে। এই গণিত স্যার বারবার আমাদের কম নাম্বার দেয়, আমার আর ভালো লাগে না। তোরা কম নাম্বার পাস জন্যই তো কম নাম্বার দেয়, ইচ্ছে করে কি কম নাম্বার দেয়? এই আফরিন আমাদের কথা বুঝতেই পারে না। তোদের আবার কি হয়েছে, এমন করছিস কেন? আমরা গণিত পরীক্ষায় অনেক কম নাম্বার পেয়েছি। চুপ কর তো, মানি না এইসব পরীক্ষা। পরীক্ষার কাগজ ছিঁড়ে ফেলে দিচ্ছি। শান্ত হ, এমন করিস না। পরীক্ষার কাগজ ছিঁড়ে ফেলে দিলে কি পরীক্ষায় বেশি নাম্বার পাবো নাকি? যত সব বাজে বাজে কথা। তুই এমন করছিস কেন? ও পরীক্ষায় কম নাম্বার পেয়েছে, এই জন্য মনে হয় ওর রাগ হয়েছে। আমার শপিং করা কমপ্লিট, ঢং দেখলে বাঁচি না। মিনি এদিকে ঘোর। মিনি এই দেখ, এই জামাটা তোর জন্য। আরে এই জামাটার দাম তো 590 টাকা। আরে সত্যিই তো, তুই ওকে এই জামাটা দিলি কেন? আমার ইচ্ছে হয়েছে তাই। আফরিন, তুই এতগুলো শপিং করেছিস? হ্যাঁ করেছি। আফরিন তাড়াতাড়ি আয়, দেখ গা বাইরে কি। হ্যাঁ আমি এখনই আসছি। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।